এই মুহূর্তে সবথেকে বড় খবর যে তোমরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা তরুণের স্বপ্নের প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা করে পাওয়ার কথা ছিল ট্যাব কেনার জন্য। আর এই খবরটা সর্বত্র ছড়িয়ে পড়েছে যে ট্যাব কেনার যে দশ হাজার টাকা সেটা তো এবছরে দেওয়া হচ্ছেই না, এবছর থেকে আর দেওয়াও হবে না। এই কথাগুলোর মধ্যে কতটা সত্যতা আছে, সূত্র মারফত কি খবর পাওয়া গেল, আর আদৌ কি তাই এবছর থেকে আর কি দেওয়াই হবে না একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কেনা দশ হাজার টাকা? তরুণের স্বপ্ন প্রকল্প কি উঠে যাচ্ছে? আজকের এই ভিডিওতে একেবারে সত্য সূত্র মারফত খবর তোমাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই করে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় মোবাইল বা ট্যাব কেনার জন্য প্রায় ষোলো লক্ষ পড়ুয়ার হাতে দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার কথা, তাও আপাতত দেওয়া হচ্ছে না বলে শিক্ষা দপ্তর সূত্রের খবর। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই এবছরের শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠান স্থগিত রাখা হয়েছে। পাশাপাশি স্থগিত রাখা হলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে সমস্ত বোর্ডের পড়ুয়াদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানও। সেই সঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় প্রায় ষোলো লক্ষ পড়ুয়ার হাতে মোবাইল বা ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে যে অনুদান দেওয়ার কথা, তাও আপাতত দেওয়া হচ্ছে না বলে শিক্ষা দপ্তর সূত্রের খবর। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে শিক্ষক দিবসের অনুষ্ঠান করা হয়। সেখানেই এই তরুণের স্বপ্ন প্রকল্পের সূচনা করা হয়, তারপরে টাকা যায় পড়ুয়াদের ব্যাংকে। তবে সরকারিভাবে পড়ুয়াদের সংবর্ধনা এবং শিক্ষক দিবসের অনুষ্ঠান স্থগিত রাখলেও স্কুল স্তরে বাতিল হচ্ছে না শিক্ষক দিবসের অনুষ্ঠান। অন্যান্য বছরের মতো এবছরও রাজ্যের স্কুলগুলিতে পালিত হবে শিক্ষক দিবস। তবে আরজিকর কাণ্ডের অস্থির পরিস্থিতিতে সাড়ম্বর আর নেই, ছোট করে হবে উদযাপন। নানা সমাজ সচেতনমূলক কর্মসূচি ও ভিন্ন ধারার প্রতিবাদের মাধ্যমে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানাবে ছাত্রছাত্রীরা। অন্যদিকে শিক্ষকরা কালো ব্যাজ পরে অনুষ্ঠানস্থলে কালো প্যান্ডেল করে অভিনব শিক্ষক দিবস উদযাপন করবে। রাজ্য সরকার দু হাজার একুশ সাল থেকে এই তরুণের স্বপ্ন প্রকল্পটি চালু করে। আগে শুধু দ্বাদশ শ্রেণীতে দেওয়া হতো, এখন শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিলেন নবান্ন। প্রস্তুতিও ছিল, রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজও সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর।
ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যে সব ট্রেজারিতে সে ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কি না বা দিলে তা কবে সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। রাজ্যের অদ্ভুত পরিস্থিতির মধ্যে দুর্গা ভাণ্ডারের টাকা দেওয়া নিয়েও ধীরে চলো নীতি নিয়েছে নবান্ন। যেহেতু এই ট্যাব কেনার দশ হাজার টাকা নিয়ে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তাই এ ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো সম্ভব নয়। তবে আগামী দিনে খবর পেলে নিশ্চিত রূপে তোমাদের সামনে তুলে ধরব।